আমাদের পরিবার সর্বক্ষণ সবসময় আওয়ামী লীগের দুঃসময়ে, দেশের দুঃসময় সবসময় দলের সাথে ছিল এবং থাকবে। এবং
রাজধানীর বায়তুল মোকাররম দক্ষিণ গেটে চলছে শান্তি সমাবেশ। আওয়ামী লীগের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে এই আয়োজন।
আওয়ামী লীগ রাজনীতি করবে, আওয়ামী লীগকে কেউ দাবিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
রাজধানীর বায়তুল মোকাররম দক্ষিণ গেটে চলছে শান্তি সমাবেশ। আওয়ামী লীগের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে এই আয়োজন।
আমাদের পরিবার সর্বক্ষণ সবসময় আওয়ামী লীগের দুঃসময়ে, দেশের দুঃসময়ে সবসময় দলের সাথে ছিল এবং থাকবে। এবং আমাদের পরিবারের ট্রেডিশন, আমিও পরিবারের সন্তান, আমাদের দেশের এবং দলের দুঃসময় আমিও থাকবো অবশ্যই।
কেউ দাবায় রাখতে পারবে না। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগ রাজনীতি করবে, আওয়ামী লীগকে কেউ দাবিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ।
আওয়ামী লীগের সমাবেশ করতে দেখা গেলে গণপিটুনি, এমনকি আওয়ামী লীগের কর্মী সন্দেহ হলেই গ্রেপ্তার চলছে গণহারে। তবে 16 ডিসেম্বরকে ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করার পর অবশেষে সন্ধ্যার পর থেকেই দলে দলে রাজপথে নামছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, যা ধীরে ধীরে বৃহৎ আন্দোলনের রূপ ধারণ করছে। আইন শৃঙ্খলা বাহিনী ও বিরোধী দলগুলোর তোপের মুখে দমে যেতে দেখা যায়নি আওয়ামী লীগকে। দিনব্যাপী পুলিশের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।